সাপের নাম শুনলে অনেকে ভয় পেয়ে যায়, অনেকে আবার সাপ দেখলে ঘৃণাতে মুখ সরিয়ে নেয়। সাপকে আমরা প্রাণী হিসেবে যে কারণে ভয় পাই এবং দেখলে মুখ লুকিয়ে রাখি, তার প্রধান কারণ হলো তার বিষ। এই বিষাক্ত সাপের কামড়ে মানুষের মৃত্যু হয়, তাই সবাই সাপ থেকে দূরে থাকে। আবার এই সাপের মধ্যে কিছু সাপ আছে বিষহীন, আবার কিছু সাপ আছে মারাত্মক বিষাক্ত। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ কোনগুলো, এই নিয়ে আজকে আমাদের আয়োজন। চলুন তাহলে দেখা যাক দশটি বিষাক্ত সাপের নাম এবং ছবি। দশ নম্বর হলো র্যাটল স্নেক। এই সাপ যুক্তরাষ্ট্রে পাওয়া যায়। এদের লেজের দিকে ঝুনঝুনি সদৃশ একটি লেজ থাকে, যা তারা নাড়াতে পারে এবং শব্দ করতে পারে। শরীরের দুই তৃতীয়াংশ লাফিয়ে আক্রমণ করতে পারে এই সাপ। এটি উত্তর আমেরিকার সবচেয়ে বিষধর সাপ। এই সাপে কামড়ালে শিশুদের দ্রুত মৃত্যু হয়। এই সাপের বিষ শরীরের টিস্যু নষ্ট করে ফেলে এবং রক্ত জমাট বেঁধে যায়, ফলে রক্ত সঞ্চালনের প্রক্রিয়াটি ব্যাঘাত ঘটে। এই সাপে কামড়ালে সাধারণত শ্বাসকষ্ট, প্যারালাইসিস, বমি, রক্তবমি এবং অজ্ঞান হওয়ার মতো উপসর্গ দেখা দিতে পারে। এবার যে সাপটির কথা বলবো এর নাম হলো ডেথ অ্যাডার। বিষের দিক থেকে এই সাপ কিন্তু নবম স্থানে। নামের সাথে এই সাপের বিশেষ মিল রয়েছে। অস্ট্রেলিয়া এবং নিউগিনিতে এই সাপ বিশেষ করে দেখা মেলে। ডেথ অ্যাডার মূলত অন্য সাপকে তাড়া করে কামড়ে মারে এবং খেয়ে ফেলে। এক কামড়ে এই সাপ চল্লিশ থেকে একশো মিলি পর্যন্ত বিষ ঢেলে দিতে পারে। এই সাপের কামড়ে শ্বাসকষ্ট এবং প্যারালাইসিস দেখা দিতে পারে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কামড়ে আহত ব্যক্তির মৃত্যু হয়ে থাকে। এই সাপ বিষ ঢালার পর তাদের থলিতে দ্রুত সময়ের মধ্যে আবার বিষ তৈরি করতে পারে। আট নম্বর স্থান দখল করে নিয়েছে ভাইপার্স সাপ। ভাইপার্স মূলত সাপের একটি জাত। এই জাতের অনেক ধরনের সাপ আছে। সারা বিশ্বে ভাইপার্সের দেখা যায়।
মধ্যপ্রাচ্য, মধ্য এশিয়া, ভারত, চীন এবং পূর্ব এশিয়ার দেশগুলোতে এই সাপের দেখা মেলে। এরা খুব দ্রুত রেগে যায় এবং রাতের বেলায় এরা শিকার করতে বের হয়। এরা খুব দ্রুত আক্রমণ করতে পারে এবং এদের কামড়ে প্রচণ্ড ব্যথা হয়। পরে শ্বাসকষ্টের সাথে প্যারালাইসিস দেখা দেয় এবং হৃদস্পন্দন কমে আস্তে আস্তে মারা যায়। এই সাপে কামড়ালে শরীরের উপর থেকে বোঝা যায় যে রক্ত জমাট বেঁধে যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যায়। যদি দ্রুত চিকিৎসা দেওয়া হয় তাহলেও দুই থেকে চার সপ্তাহ নাগাদ প্রচণ্ড ব্যথা থাকে। সাত নম্বরে স্থান দখল করে নিয়েছে ফিলিপাইন কোবরা। পৃথিবীর সব কোবরাই বিষাক্ত এবং ভয়ানক হয়ে থাকে, কিন্তু অন্য সব কোবরার থেকেও ফিলিপাইন কোবরা একটু আলাদা হয়ে থাকে। কোবরা প্রজাতির মধ্যে এরা সবচেয়ে বিষধর হয়ে থাকে। এরা প্রায় তিন মিটার দূর থেকেও বিষ ছুঁড়ে মারতে পারে। এই সাপের কামড়ে আধা ঘন্টার মধ্যে মৃত্যু হয়। কামড়ের সাথে সাথে শরীরে ব্যথা, বমি, মাথা ঘোরানো, পাতলা পায়খানার মতো আরও বিশেষ ধরনের উপসর্গ দেখা দেয়। ছয় নম্বরে রয়েছে টাইগার স্নেক। এই সাপের কামড়ে তিরিশ মিনিটের মধ্যে মানুষের মৃত্যু হয়। এই সাপের কামড়ে মানুষের মৃত্যুর হার ষাট থেকে সত্তর শতাংশ হয়ে থাকে। এই সাপ মানুষ দেখলে ভয়ে পালায়, কিন্তু একবার রেগে গেলে এই সাপ বেশ ভয়ঙ্কর রূপ ধারণ করে। টাইগার স্নেকের নিশানা কখনো মিস হয় না। পাঁচ নম্বরে রয়েছে ব্ল্যাক মাম্বা। আফ্রিকা মহাদেশের বিভিন্ন দেশে এই ব্ল্যাক মাম্বার মতো ভয়ঙ্কর সাপের দেখা মেলে। খেপাটে স্বভাবের জন্য এরা বিশ্বে প্রথম। কোনো ব্যক্তি যদি একবার এই ব্ল্যাক মাম্বার পাল্লায় পড়ে তাহলে কামড় না খেয়ে হয়তোবা ফিরে আসতে পারবে না, কারণ এই সাপ যার উপর খেপে যায় ঘোড়ার মতো দৌড়িয়ে তাকে কামড় দিয়ে থাকে। প্রায় বিশ কিলোমিটার বেগে তাড়া করার মতো ক্ষমতা রাখে এই ব্ল্যাক মাম্বা।
একই সারিতে বারো বারের বেশি কামড় দেয় এই সাপ। তাদের এক কামড়ে একশো থেকে একশো বিশ গ্রামেরও বেশি বিষ হয়, যা পনেরো থেকে বিশ জন প্রাপ্তবয়স্ক মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট। মাত্র পনেরো মিনিটের মধ্যে মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে এই সাপের কামড়ে। চার নম্বরে রয়েছে টাইপান স্নেক। এই সাপ অস্ট্রেলিয়া মহাদেশে পাওয়া যায়। এই সাপের এক কামড়ে বারো হাজার গিনিপিগের মৃত্যু যথেষ্ট। এই সাপের বিষে রক্তনালী বন্ধ করে দেয়। এই সাপে কামড়ালে মৃত্যুর থেকে ফেরা প্রায় অসম্ভব। যথার্থ চিকিৎসা দেওয়া হলেও রোগীকে বহুদিন নিবিড় পর্যবেক্ষণে রাখতে হয়। তিন নম্বরে রয়েছে ব্লু ক্রিফট। এই ব্লু ক্রিফট সাপ দক্ষিণ এশিয়ার ইন্দোনেশিয়াতে দেখা যায়। এই ক্রিপ্ট সাপ অন্য সাপকে শিকার করে এবং খেয়ে বাঁচে। রাতের বেলা এরা বের হয় এবং রাতের বেলায় বেশি শিকার করে এই সাপ। এই সাপ নিজেদের প্রজাতিকেই খেয়ে ফেলে। এই সাপের কামড়ে মৃত্যুর সংখ্যা প্রায় পঁচাশি শতাংশ। শরীরে একবার এই সাপের বিষ ঢুকে গেলে সুস্থ হতে অনেক দিন সময় লাগে। দুই নম্বরে রয়েছে ইনল্যান্ড টাইপান। টাইপান সাপের মধ্যে ইনল্যান্ড টাইপান অন্য একটি প্রজাতির সাপ। বিষের কার্যক্ষমতার দিক থেকে অস্ট্রেলিয়ার এই টাইপান সাপটির স্থান দ্বিতীয়। এদেরকে ক্ষুদ্র আঁশের সাপও বলা হয়। অস্ট্রেলিয়া আদিবাসীদের মধ্যে এই সাপটি দান্দার বিল্লা সাপ নামেও পরিচিত। বলা হয়ে থাকে এই সাপ একবার দংশনে যে পরিমাণ বিষ বের হয় সেই বিষ দিয়ে পূর্ণবয়স্ক একশো মানুষের মৃত্যু হতে পারে। কোনরূপ প্রতিষেধক না নিলে এই সাপের কামড়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে মৃত্যু হতে পারে। এরা সাধারণত ঋতুর সাথে সাথে রং বদলায়। গ্রীষ্মকালে জলপাই রঙের এবং শীতকালে ধূসর রং রূপ ধারণ করতে পারে। দক্ষিণ এশিয়া ব্ল্যাক মাম্বা বা পূর্ব এশিয়ার কিং কোবরার মতো এরা রূপ ধারণ করতে পারে। ভয়াবহ রকমের এই বিষাক্ত সাপ সাধারণত মানুষের সান্নিধ্যে আসতে চায় না এবং আক্রমণও করতে চায় না।
এদের বিষ কোবরার থেকেও পনেরো গুণ শক্তিশালী। এক নম্বরে রয়েছে বেলচারস সি স্নেক। বেলচারস প্রাণীকুলে সরীসৃপের মধ্যে সবচেয়ে বিষাক্ত সাপ হচ্ছে বেলচারস সি স্নেক। অস্ট্রেলিয়ার দক্ষিণ উপকূলে এবং পূর্ব এশিয়ার উপকূলে মহাসাগরের মধ্যে এই সাপের দেখা মেলে। এই সাপের একবার কামড়ে যে পরিমাণ বিষ নির্গত হয়, এই বিষ দিয়ে প্রাপ্তবয়স্ক প্রায় এক হাজার মানুষের মৃত্যু হতে পারে। কিন্তু এই সাপটি খুব লাজুক এবং শান্ত স্বভাবের। বিশেষ করে জেলেদের মাছ ধরার সময় জালের মধ্যে ধরা পড়ে এই সাপ। এই সাপ মাঝে মাঝে ভূমিতে যায়। এই সাপ পানির নিচে দম বন্ধ করে আটাত্তর ঘন্টা পর্যন্ত থাকতে পারে এবং খাবার দাবার খেয়ে বিশ্রাম নিতে পারে এই সময়ের মধ্যে পানির ভিতরে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন ভিডিও আসলে আপনাদের কাছে সবার আগে পৌঁছায় যায়। ধন্যবাদ।